আসসালামু আলাইকুম বন্ধুরা, পিন্টু নার্সারির পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম গাছ। তবে আম হলো কি আম? সে ব্যানানা ম্যাঙ্গো আম, কলা আম এক কথায়। তা সেই কলার মতো বেঁকায় যায় সেই আম। বন্ধুরা, এটা যে কি সুস্বাদু, যে কি মিষ্টি, কি রসালো, যারা না খেয়েছে তারা বুঝতে পারবে না। আমরা এই নিয়ে প্রচুর ভিডিও দিয়েছি, আমাদের হারুন ভাই সাথে আছে, হারুন ভাই টেস্ট করেছে, অনেক ভিডিও আমাদের আছে, সাথে আমাদের নাজমুলও আছে, আমাদের কাঙ্ক্ষিত নাজমুলও। তো সেই আমের দেখেন, এটা আমাদের বাগানে হয়েছে মাদার কাছে। তো এই হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো আম। তো এই ব্যানানা ম্যাঙ্গো আমটার একদম প্রকারের কোনো প্রকারের এক কথায় আঁশ নাই, আর খেতে খুবই মা মিষ্টি সুস্বাদু। প্লাস এটাতে আপনার অধিক পরিমাণ মাংস, এই জন্য ব্যানানা ম্যাঙ্গোটা আমি মনে করি বাণিজ্যিকভাবে খুবই একটা লাভজনক আপনার একটা ফসল হয়ে দাঁড়াবে। এই আমের ভিতরে খুবই একটা ভালো ভ্যারাইটিস ব্যানানা ম্যাঙ্গো। আমার যে অভিজ্ঞতায় যেটা বোঝায় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই ব্যানানা ম্যাঙ্গো আমের চারা আপনার লাগাতে পারেন, এটা বেশি যত্ন লাগে না, তবে প্রতি বছরই আমরুপালির মতন ফলন আসে। আমরুপালি যেরকম যত্ন না করলেই প্রতি বছর কম বেশি ফল আসে, ব্যানানা ম্যাঙ্গো সেম। তো এই ব্যানানা ম্যাঙ্গোর কলম চারা কিন্তু একমাত্র পিন্টু নার্সারিতে ভালো চারা পেয়ে যাবেন, সবার কাছে পাবেন, কিন্তু আমাদের কাছে বেস্ট কোয়ালিটির চারাগুলো পাচ্ছেন। তো এই হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো। আমাদের আরও কয়েকটা ফল হয়েছে, এই হলো গাছ, এই হলো মাদার গাছ, ফল হইলে প্রচুর আপনার ঝরে গেছে খরাই, তার মধ্যে কিছু ফল দাঁড়াইছে। এই দেখেন, এই যে এখানে একটা আছে, এই যে আহ মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কত সুন্দর। এই হলো আপনার ব্যানানা ম্যাঙ্গো, এটা আরও বড় হবে। তো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। এটা হলো প্রথম পর্যায়ের। তো ব্যানানা ম্যাঙ্গো নিয়ে যারা মন্তব্য করছিলেন, আজে বাজে কথা বলছিলেন যে ফল হয় কিনা, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ চারা নিতে অবশ্যই এই যে আম গাছ, তো এই হলো ব্যানানা ম্যাঙ্গো। তো এই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের চারা নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর জেলা, ঝিকরগাছা থানা, মিসিদারা গ্রাম। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।